সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে চলে এলাম আমাদের পাইকারি ছাগল বিক্রেতা কে বলুন তো, শাহাদ ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে মানসম্মত একেবারে কোয়ালিটিফুল ছাগলের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে বিশেষ অফার, পাশাপাশি ভালো মানের ছাগল। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই, শরীর কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ।
খামারে বর্তমান কি অবস্থা ছাগলের?
খামারের অবস্থা আলহামদুলিল্লাহ আরো ভালো।
মাশাআল্লাহ।
জি
আজকে যে সোমবার, প্রতি সোমবার আসলে কিন্তু দীর্ঘ 3 বছর যাবত আমার চ্যানেলে হাজির হয়ে যান।
জি
আচ্ছা, আজকে কত পিস ছাগল নিয়ে হাজির হয়েছেন বলেন?
জি জি। একটা কথা হচ্ছে কি ভাই, আজকে ছাগল আছে মোটামুটি অনেক, দেখাবো যতদূর পরিমাণ দেখান যায় দেখাবো ইনশাল্লাহ অতদূর, যেহেতু মেঘলা আবহাওয়া, তারপরেও যতদূর পরিমাণ বৃষ্টি না আসা পর্যন্ত দেখাবো।
জি ভাই জি, অবশ্যই ইনশাআল্লাহ দেখাবো ইনশাআল্লাহ।
দ্বিতীয় কথা হচ্ছে কি, আজকের যেগুলো ছাগল আছে ইনশাল্লাহ কেউ যদি ভিডিও না টেনে দেখে বড় ভাই, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও না টেনে দেখে ইনশাল্লাহ মন প্রাণ জুড়ায় যাবে।
জি জি, অবশ্যই অবশ্যই। জি, এত ভালো ভালো ছাগল থাকছে
এত ভালো মানের ছাগল আছে আর এত কম দামে, যে এটা আমি বলবো না, এটা দর্শকের বলতে হবে।
ইনশাআল্লাহ,
তারপরেও কিছু কিছু দর্শক, সবার মন তো আর এক হয় না গো ভাইয়া।
একরকম না। অবশ্যই অবশ্যই।
এখন যাক যত সস্তা দেওয়া যায় তাই খোঁজে আরো সস্তা।
<laughs>
তো ভালো একটা কথাই হচ্ছে কি, ভালো মানের জিনিসগুলো কেউ একবারেই সস্তা দিতে পারবে না।
না না না, সম্ভব না,
আর আমি একটা জিনিস টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, কিনে নিয়ে এসে গুলো ওটা লস দিতে পারবো না।
অবশ্যই না।
দেখা যাচ্ছে একটা জিনিস কিনে নিয়ে আসছি যেখানে আমি মনে করেন 1000 টাকা লাভ করলাম না, সেখানে আমার 500 টাকা লাভ করতে পারবো, এই ছাড়টা দিতে পারবো।
এই ছাড়টা আপনি দিতে পারেন।
তাই বলে আমি এটা করতে পারবো না যে আমি একটা জিনিস 15,000 দিয়ে কিনে নিয়ে এসে 14,000 দিয়ে বিক্রি করতে।
জি জি, কোনোদিনও সম্ভব না,
অবশ্যই 15,000 দিয়ে কিনে নিয়ে এসে যদি 16,000 নাও বিক্রি করে 15,500 হলেও বিক্রি করতে হবে, তাই না কেন আমার লাভ থাকবে।
অবশ্যই বিয়ে করতে হবে। জি অবশ্যই অবশ্যই।
তো ইনশাল্লাহ আজকের ভিডিও আবার এরকম ভাবে দেওয়া আছে, ভিডিওর ছাগলগুলান সীমিত লাভ, সীমিত লাভ রাখে ছাগল দেখাবে ইনশাল্লাহ।
জি, সীমিত লাভে।
যেরকম হাই কোয়ালিটি ছাগল, দামটাও থাকবে একবারে মানে সামঞ্জস্যের ভিতর। যারা দেখে যে ছাগল কিনতে পারে না, স্বাদ আছে সাধ্য নাই, ইনশাল্লাহ তাদের সাধ্য আজকে পূরণ হবে।
জি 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 জি, পূর্ণ হয় ইনশাল্লাহ।
ভিডিওতে আর বাড়তি কোনো কথা বলবো না, কারণ কথা মানুষের অতটা ভালো লাগে না, ছাগল দেখতে ভালোবাসে, ইনশাল্লাহ ছাগল দেখাবো এখন ভাইয়া।
জি জি। দর্শক চলুন আর কথা বাড়াচ্ছি না, অনেক সুন্দর মানে ছাগল থাকছে, অবশ্যই চোখ মিলে সম্পূর্ণ দেখে নেবেন। যারা একটা কথা আছে, কেন সাবস্ক্রাইব করছে না ভাই? আমি কি আপনাদের পাকা ধানে মই দিয়েছি? এত সুন্দর সুন্দর ভিডিও দেখে খামারিদের উদ্যোক্তা তৈরি করি, অবশ্যই ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন কথা হবে, ভিডিও শুরু করা যাক। শাহাদ ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে একেবারে মানসম্মত এবং কালারফুল একটি ছাগল নিয়ে এসেছেন।
জি বড় ভাই, জি বড় ভাই, এটা হচ্ছে বাঘা তোতা, খুবই সুন্দর।
ছাগলটা কোন বাঘা, একেবারে সেওটা সুস্থ ভালো
আজকের ম্যাক্সিমাম ছাগল থাকবে অল্প বয়সী, আর সৌন্দর্য ছাগল থাকবে বেশি বড় ভাই।
মাশাআল্লাহ। জি ভাই জি।
জি, এটার বয়স এখনো দাঁতে নাই, এটা কেবল কালকে প্রজনন করানো হয়েছে।
এটা বর্তমান বয়স কেমন চলে? জি, গতকাল প্রদান করা হয়েছে
জি জি, 100% বেলচা তোতা পাঠা দিয়ে কালকে প্রজনন করাইছি আর কি।
মাশাআল্লাহ।
জি, এটার হাইট আছে মোটামুটি 29 ইঞ্চি বড় ভাই।
হাইট মানে কেমন হতে পারে? আচ্ছা, কম বয়স ছাগল, বাচ্চা কাচ্চা বহুদিন পাবেন এগুলো থেকে। হ্যাঁ
জি, কেবল প্রথমবার তো মনে হয় কালকে কেবল প্রজনন করানো হয়েছে, ঠিক আছে।
জি ভাই জি,
এগুলা বাচ্চা অনেক বড় হবে, আর এগুলার পেটে থেকে খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে, কারণ 100% পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
মানসম্মত বাচ্চা ইনশাআল্লাহ আসবে।
আর এগুলার জাতও খুবই উন্নত জাত বড় ভাই।
জি ভাই, এর দরদাম কেমন কি আসে?
এটার দরদাম পড়বে, যেহেতু ভিডিও শুরুতেই ধরছি আর যেহেতু শুরুতেই বলছি যে ভাই আজকে সবচেয়ে কম দাম দিব, ঈদের অফার, তো সেই হিসাব করে এই ছাগলটার দাম পড়বে মাত্র 15,500 টাকা, তবে ফিক্স দাম বড় ভাই।
জি ভাই জি জি। শাহাদ ভাই, ভিড়ের পর্যায়েও আরো একটি সুন্দর কালারের ছাগল,
জি বড় ভাই। জি, এটা হচ্ছে বিটলের ক্রস বড় ভাই, তবে খুবই সুন্দর দেখছেন, আম পাতা কান, শিং পিছনের দিকে।
বিটলের ক্রস, মাশাআল্লাহ। জি জি, সুন্দর কোয়ালিটি।
জি খুবই সুন্দর।
এটা কি মা ছাগল ভাই?
জি মা ছাগল বড় ভাই, বাচ্চা দিছে, বয়সটাও দেখা দিচ্ছি, বয়সটা হচ্ছে যে নিউ 2 দাঁত।
বাচ্চা অলরেডি দিয়েছে, নতুন দুই দাঁত।
জি, আর দুধের উলান টুলান সবকিছু দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আমি যেগুলো রানিং ছাগল না ভাইয়া, পূর্বে বাচ্চা ছিল, এগুলো দুধের উলান দেখাই দিব, ঠিক আছে?
জি ভাই জি, ধন্যবাদ ধন্যবাদ।
এই ছাগল ছোট, ঠিক আছে, তবে এটা থেকে গেলে পার ডে 1 লিটার করে দুধ পাওয়া সম্ভব।
জি, এত দুধ টাঙ্কি ভালো ভাইয়া,
এই যে দুধের উলান দেখেন, মানে ছাগলের চেয়ে দুধের উলান বড়।
মাশাআল্লাহ, সঠিক।
জি, এগুলো হচ্ছে দুধের জাতের ছাগল। আর এই যে দুধের ধার দেখছেন, হেভি সুন্দর।
জি ভাই জি, স্পিড ভালো,
তার মানে এটাও দেখা দিই, এই যে দেখেন খুবই সুন্দর, একবারে ক্লিয়ার বড় ভাই।
মাশাআল্লাহ, সব সঠিক আছে।
জি, এটার হাইট আছে মোটামুটি 30 ইঞ্চি।
এর হাইটটা মানে ভাই বর্তমানে কেমন হবে? জি ভাই,
আর এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব করে নিয়েছে।
আচ্ছা আচ্ছা,
আজকে 23 দিন চলতেছে, 23 থেকে 24 দিন হবে আর কি।
আজকে দিয়ে 23 দিন চলে, এর মধ্যে হবে।
জি, তবে দুধ পাবে, অনেক দিন দুধ পাবে।
আচ্ছা আচ্ছা, দুধে তৈরি করে নিলে কিন্তু দুধ পাবেন বহুদিন।
জি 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 ইনশাল্লাহ বড় ভাই।
ভাই পাঠা দিয়েছিলেন কোন জাতের?
এটা 100% নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
মাশাআল্লাহ, দরদাম তো কমে দিচ্ছেন, কত রাখবেন?
জি জি, দরদাম তো কমে দিবে ইনশাল্লাহ, মাত্র 14,000 টাকা ভাইয়া, মাত্র 14,000-এ মা ছাগল, খুবই সুন্দর ছাগল দেখছেন।
মাত্র 14,000 মা ছাগল। আচ্ছা আচ্ছা, মানসম্মত ছাগল কিন্তু এটা। হ্যাঁ শাহাদ ভাই, মাশাআল্লাহ, আরো একটি কোয়ালিটিফুল মা ছাগল,
জি জি বড় ভাই। জি বড় ভাই। জি, এটাও বিটলের ক্রস, খুবই হাই কোয়ালিটি দেখছেন, মানে চমক থাকবে, এরপর ওইটা চমক করছে ওইটা চমক, এরকম ইনশাল্লাহ।
বিটলের ক্রস, কালার কম্বিনেশন, শারীরিক গঠন খুব সুন্দর ভাইয়া ছাগলটার। <laughs> পর্যায়ক্রমে সব সময় থাকবে ইনশাল্লাহ
জি, আর দামটাও চমৎকারই থাকবে, মানে দর্শকের সাধ্যের ভিতর থাকবে আর কি।
ইনশাল্লাহ। আর বাচ্চার দামে আপনার গাভীন ছাগল পাবেন কিন্তু। হ্যাঁ, ভিডিও শুরুতে আমরা বলছি ভাইয়া, এর বর্তমানে দুধ কেমন হচ্ছে?
জি জি ইনশাল্লাহ বড় ভাই। জি, এটার বয়স দেখাই দিই আগে, তারপরে দুধের উলান টুলান দেখা দিব।
অবশ্যই অবশ্যই দেখান,
এটার বয়স হচ্ছে নিউ 2 দাঁত, কমপ্লিট হয়নি।
নতুন দুই দাঁত। আচ্ছা আচ্ছা,
জি, আর এটা দুধের রেকর্ড দেখা দিচ্ছি, দেখেন
ওমা টাঙ্কি তো সেই ভাই,
1 লিটার পারে 1.5 লিটার করে রেগুলার দুধ দোয়াইতে পারবে। টাঙ্কি দেখছেন, ছাগল হিসাবে দেখছেন দুধের ছাগল এগুলা, এগুলা মুখ দিয়ে বললাম আর হলো তা না, দুধের টাঙ্কি দেখেন, টাঙ্কি দেখলে বোঝা যায়, দেখছেন হাত দিয়েছে এত মুশকিল, একটু টান দিয়ে দেখাই দিই, এই যে দেখেন হেভি ক্লিয়ার।
মাশাআল্লাহ, ছাগল বাচ্চা কিন্তু অনেক বড়। জি ভাই জি, অবশ্যই অবশ্যই, মাশাআল্লাহ, সঠিক আছে, ক্লিয়ার। জি,
তারপরে এই যে দেখছেন, এগুলা হচ্ছে ভাইয়া দুধের জাতের ছাগল, দুধের টাঙ্কি নাই আমি দুধ বলতেছি 1 লিটার, কেমনে সম্ভব?
স্পিডও ভালো, দুধের জাতের ছাগল
এই যে এগুলা এরকম ভাবে দেখে নিবেন, ঠিক আছে ভাইয়া?
কেমন সম্ভব? টাঙ্কি থাকতে হবে, হ্যাঁ তবে সম্ভব।
জি জি বড় ভাই, টাঙ্কি থাকলে না হয় ওর ভিতর দুধ থাকবে, না ছাড়া কেমনে থাকবে?
কেমন থাকবে ভাই?
জি জি, এটা গাভিনের বয়স চলতেছে 1 মাস 4 দিন, তবে 100% নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে।
ছাগলটা বর্তমানে গাভিনী কি অবস্থানে আছে? 1 মাস 4 দিন গাব করা আছে।
জি বড় ভাই।
দুধের টায়ার করে নিলে তো বহুদিন দুধ পাওয়া যাবে না ভাই,
জি, অনেকদিন দুধ পাবে, যারা দুধের জন্য নিতে চাচ্ছে নিতে পারবে ইনশাল্লাহ, অনেকদিন দুধ পাবে।
মাশাআল্লাহ। ভাইয়া দরদাম কেমন কি রাখবেন?
জি, এটার দাম পড়বে মাত্র 16,500 টাকা বড় ভাই, তবে প্রত্যেকটা ছাগলে আমি ফিক্স দামে বলে দিচ্ছি, কারণ আমি সর্বনিম্ন দাম বলে দিচ্ছি, এখান থেকে আমার কাছে কমানোর মতন কোনো ইয়েই নাই আর কি।
মাত্র 16,500। অপশন থাকবে না। আচ্ছা আচ্ছা, তবে যে বিকাশ খরচ কেন খরচ দিচ্ছেন বরাবর দিয়ে দিবেন তো নাকি?
জি, কমালেই মনে করেন আমার লাভ হবে না, এইভাবে আমি বলে দিচ্ছি। বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমি দিয়ে দিব, কাস্টমারের 10টা টাকাও খরচা লাগবে না ইনশাল্লাহ।
শাহাদ ভাই মাশাআল্লাহ, ভিডিওর এরপর যে আরো একটি মানসম্মত ছাগল ভাইয়া।
জি বড় ভাই। জি বড় ভাই।
ছাগল তো পেট তো অনেক বড় হয়ে গেছে ভাইয়া।
জি জি, গাবের বয়স বেশি তো, এর কারণে পেটটা বড় হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, সুন্দর ভাইয়া।
জি জি
ছাগল সম্পর্কে আমি কিন্তু আপনার কাছ থেকে আগে শুনিনি, তবে আমার মনে হচ্ছে ছাগল কম বয়সী।
জি, দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেখাবেন
এই যে দাঁতেই নাই, অদাঁত।
অদাঁত। দর্শক কেন বললাম, এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলছি, আপনাদের অভিজ্ঞতা করে নিতে হবে। সাইজে ছোট গুটি মুটি জিনিস নেবেন, সেখান থেকে ভালো বাচ্চা চাচ্ছেন, পাবেন না।
এটা কোনো সময়ই সম্ভব না।
অবশ্যই
আপনি যেরকম জিনিস নেবেন ওর পেটে থেকে ওরকম ফল পাওয়ার আশা করবেন।
সঠিক সঠিক।
জি বড় ভাই।
ভাই এর বর্তমানে গাভিনের বয়সকালটা কত চলে?
এটা গাভিনের বয়স 2 মাস পার হয়ে গেছে।
2 মাস পার হয়েছে মাশাআল্লাহ।
জি, আমি দেখা দিচ্ছি, তলা টলা দেখা দিচ্ছি একটু হালকা করে দেখেন।
জি ভাই জি,
এই যে দেখছেন তলা ছাড়ছে, এই যে তলা ছাড়ছে।
তোলা কিন্তু রাউন্ড করা শুরু হয়েছে না? আচ্ছা আচ্ছা, সঠিক।
জি জি,
এখন বর্তমানে হাইটটা আনুমানিক কেমন হবে?
এটার হাইট আছে মোটামুটি 30 ইঞ্চি বড় ভাই।
30-এর মতো মাশাআল্লাহ।
জি জি, এখনো দাঁতেই নাই তো, অনেক বড় হবে।
জি জি, বহু বড় হবে ভাই।
ঠিক আছে ভাইয়া। জি জি,
দরদাম কেমন কি আসে ভাইটার?
দরদাম পড়বে বড় ভাই মাত্র 14,500 টাকা,
মাত্র 14,500।
মাত্র 14,500 টাকা।
সাদ ভাই, ভিডিওর পর্যায়ে এটা কোন জাতের ছাগল?
জি বড় ভাই। এটা বিটলের কস বড় ভাই, তবে উন্নত কস।
এটা ক্রস, উন্নত মানের ক্রস,
জি, আজকের ছাগলগুলো ম্যাক্সিমাম খুবই সুন্দর সুন্দর ছাগল, আর ম্যাক্সিমাম ছাগল হচ্ছে অল্প বয়সী।
হ্যাঁ মানসম্মত ছাগল দেখতে পাচ্ছেন দর্শক। অল্প বয়সী, অল্প বয়সী ছাগল দিয়ে খামার শুরু করাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়
জি জি, এগুলার থেকে ইনশাল্লাহ আল্লাহ যদি হাত ধরে বাঁচা রাখে লাভবান হবেই হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জি জি, এটার হাইট আছে 30 ইঞ্চি বড় ভাই, আর বয়সটা হচ্ছে আপনার 2 দাঁত নিউ।
ছাগলটা বর্তমানে হাইট কেমন চলে ভাই? 30 ইঞ্চি, মাত্র 2 দাঁত, একেবারে খামার উপযোগী ছাগল কিন্তু।
জি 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 বড় ভাই।
এখন বর্তমানে গাভিনী কি অবস্থানে আছে এটা?
তারপরে যে এই যে তলা টলা সবকিছু দেখাই দিই, এই যে দেখেন তলা ছাড়ছে কি হারে দেখছেন, এটাও 2 মাস প্লাস।
জি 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 ভাই জি, এটা প্রথমবার গাভিন না?
জি, প্রথমবার গাব, এই যে দেখছেন একবারে আঠা, এগুলা এগুলা করলে আপনার ইয়ে হয়ে গেছে আঠা, এই যে আঠা।
মাশাআল্লাহ, আঠা হয়ে গেছে, একেবারে আঠা। এমন ভাবে আপনি দেখে নেবেন। হ্যাঁ দেখেন, প্রথমবারে গাভিন, তোলা কিন্তু সারা শুরু করছে।
জি জি, 2 মাস প্লাস গাব।
পাঠা কি দিয়েছিলেন ভাই?
এটা 100% নাগরা বিটল পাঠা দিয়ে।
ওজন কম আছে মাশাআল্লাহ, সুন্দর মানের ভালো কোয়ালিটির একটা কম বয়স ছাগল।
জি জি, খুবই হাই কোয়ালিটি ছাগল বড় ভাই।
দরদাম কি আসে?
দরদাম পড়বে বড় ভাই এটা মাত্র 15,500 টাকা, মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500। শাহাদত ভাই মাশাআল্লাহ, ভিডিওর এই পর্যায়ে কিন্তু আরেকটি সুন্দর মানের খামার ছাগল।
জি বড় ভাই। জি বড় ভাই, এটাও বিটলের কস, তবে খুবই উন্নত বড় ভাই।
এটা কোন জাতের ভাইয়া? জি ভাই, মানসম্মত ক্রস।
জি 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 জি
আচ্ছা, ভালো ছাগল দেখতে কিন্তু বোঝা যায় দর্শক।
জি, কোয়ালিটি দেখলে আপনি ছাগল দেখলে বুঝতে পারবেন কোন ছাগল উন্নত কোন ছাগল নরমাল।
অবশ্যই ভাইয়া।
জি ভাইয়া, এটার হাইট আছে মোটামুটি 32 ইঞ্চি, আর বয়সটা হচ্ছে কেবল দুই দাঁত কমপ্লিট হয়নি,
এটা বর্তমানে হাইট আনুমানিক কেমন হবে? 32 ইঞ্চি, কেমনে কি ভাই, এত বড় ছাগল?
এত বড় ছাগল।
আচ্ছা, এগুলোকে দর্শক দর্শনধারী পাশাপাশি গুণের ছাগল বলে থাকে।
এগুলা হচ্ছে ডাবল হাড্ডির ছাগল, এগুলা সিঙ্গেল বডি না, ডাবল বডির ছাগল আর কি।
জি ভাই জি। আর এগুলো থেকে বাচ্চা ইনশাল্লাহ বড় পাবেন।
জি, আর এই যে তলাটা দেখা দিচ্ছি, এই ছাগলটার তলা ছাড়ছে খুবই, দেখছেন?
জি ভাই জি।
এই যে জি,
ভাই প্রথমবারে গাভিন, প্রত্যেক ছাগলে কিন্তু আসলে সুন্দর মানে তোলা।
প্রথমবারের মতন গাব, আপনার প্রায় 1.5 মাস পার হয়ে গেছে, 2 মাসের কাছাকাছি, তবে 2 মাস পুরে নাই বড় ভাই।
আচ্ছা আচ্ছা,
তবে তলা ছাড়ছে খুবই ভালো, মানে ছাগলটার দুধের রেকর্ড খুবই ভালো হবে।
ইনশাল্লাহ আশা করা যায়।
তলা ছাড়া দেখেও বোঝা যায় একটা জিনিস, কারণ 2 মাস পুরে নাই, 2 মাসের নিচে আছে, তাই যে তলা ছাড়ছে।
জি ভাই জি। জি, এখন তো 4 মাস 5 মাস আছেই।
জি বড় ভাই। জি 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 জি।
আচ্ছা ভাইয়া, দরদাম কেমন কি রাখবেন?
হ্যাঁ, এটার দাম পড়বে বড় ভাই, যেহেতু খুবই হাই কোয়ালিটি একটা ছাগল, দেখেন নেস্ট টেস্ট সবকিছুই পারফেক্ট, তবে আমার কাছে হাই কোয়ালিটি দাম লাগবে না, নর্মাল দামই দিবে ইনশাল্লাহ।
জি ভাই জি। কত লাগে বলেন?
মাত্র 18,000 টাকা দাম পড়বে বড় ভাই, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000। দর্শক, একটা 18,000 টাকা কিন্তু একটা মানসম্মত একটা পাটি ছাগল।
জি জি ইনশাল্লাহ।
শাহাদত ভাই মার্শাল্লাহ, আরো একটি কোয়ালিটিফুল ছাগল।
জি বড় ভাই। জি, এটাও বিটলের উন্নত ক্রস।
ছাগলটা কোন জাতের? উন্নত ক্রস।
জি,
আচ্ছা আচ্ছা, এর বর্তমান হাইটটা আনুমানিক
এটার হাইট আছে 30 ইঞ্চি, আর বয়সটা হচ্ছে আপনি দেখা যাচ্ছে দুই দাঁত কমপ্লিট হয়নি।
30 ইঞ্চি হয়নি কমপ্লিট।
জি জি
ছোট মানুষের বাচ্চার মতো দাঁত দুটো উঠছে।
জি জি জি, কেবল উঠতেছে আর কি।
গাবটাবের কি অবস্থা আছে এটা?
জি বড় ভাই, গাভিনের অবস্থা হচ্ছে এটা হচ্ছে 1.5 মাস।
গাভিনের কি অবস্থান আছে এটা? 1.5 মাস।
এর জোড়া একটা ছিল, ওইটা বিক্রি হয়ে গেছে, এখন এটা আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো বিক্রি হবে, কোয়ালিটি ভালো।
তো ওইটার গাভীর বয়স বেশি ছিল, ওইটার দামও বেশি বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, 1.5 মাস।
আর এটার গাভীর বয়স হচ্ছে 1.5 মাস। জি, এটা 100% নাগরা বিটল পাঠা দিয়ে গেলে প্রজনন করানো আছে।
দরদাম কেমন কি রাখবেন? আচ্ছা আচ্ছা,
আর দরদামের বিষয়টা যেটা আমি বলি, আমি শুরু থেকে শেষ পর্যন্ত বলেই যাই যে ফিক্স দাম, ফিক্স দাম।
জি ভাই, অবশ্যই অবশ্যই।
তারপরেও অনেক দর্শকেরা আবার ছবি পাঠায় বলে এটার দাম কত। আসলে তো আমি দাম বলে দিচ্ছি ফিক্স দাম, তারপরে অনেকেই বলে যে এত কম লেন, এত লেন, দামাদামির চেষ্টা করে, ঠিক আছে।
জি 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 জি,
তো মূলত কথা হচ্ছে দামাদামির চেষ্টা করলে দেখা যাচ্ছে আপনারও সময় নষ্ট, আমারও সময় নষ্ট।
অবশ্যই অবশ্যই,
যেহেতু আমি ফিক্স দাম বলে দিচ্ছি, এখানে দরদাম করার কোনো অপশন নাই।
অপশন থাকবে না।
এই ছাগলটার দাম পড়বে মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
কত ভাই?
এই ছাগলে আমি আর যে এই ছাগলে আমি আর কি আর কম করবো কোন, এখান থেকে আবার বিকাশ খরচা কি ইয়ারিং খরচা সব আমি দিয়ে দিব।
মাত্র 14,500। না, সম্ভব না,
তাহলে এই ছাগলটা কয় টাকা পড়তেছে, আমি কয় টাকা দিয়ে কিনছি আর কয় টাকায় লাভ করবো কোন।
পরে লাভ করবেন না, সর্বনিম্ন দামে দিচ্ছি ইনশাল্লাহ।
জি জি। আর এই যে তলাটা দেখা দিচ্ছি বড় ভাই, দেখেন এই যে তলা ছাড়ছে এগুলো ছাগলের, এই যে মানে জি এগুলা হচ্ছে জি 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 বাচ্চার চেয়ে কম দাম ইনশাল্লাহ আমি আশা করি।
দেখেন দেখেন, এই যে প্রথমবারে গাভিন, গাব করানো ছাগল 14,500 হিসাব করছেন, কম দাম। জি সাদত ভাই, ভিডিওর পর যেটা কি ছাগল?
জি বড় ভাই, এটা বিটলের ক্রস বড় ভাই, মানে বিটল ছাগলটা আমার কাছে বেশি, তারপরে তোতাও দেখাইলাম, আর অন্য অন্য জাতেরও আছে কম বেশি।
ভিডিওর ক্রস সবই আছে, তবে ভিডিওর কালেকশনটা আজকে বেশি।
জি জি, তবে বিটলের কালেকশনটা আমি বেশি রাখি, কারণ বিটলের চাহিদাটা ব্যাপক।
আচ্ছা আচ্ছা,
আর বিটল ছাগল হচ্ছে বাচ্চার জন্য বিখ্যাত, মাংসের জন্য বিখ্যাত এবং উচ্চতার জন্য বিখ্যাত, সব দিক দিয়ে পারফেক্ট একটা ছাগল।
পাশে দুধ। জি ভাই জি, পারফেক্ট জিনিস।
আমি দেখাবো বিটল ছাগল কত বড় মেয়ে ছাগলও হয়।
প্রিয় ব্লাড লাইন আছে না দু একটা?
জি আছে, বিটল আছে, তোতা আছে, আমি লাস্টে দেখাবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, দর্শক এটা কিন্তু ক্রস, ক্রস তাই মানুষের মতো ক্রস।
আগে কোর্স দেখাইনি। জি জি জি, high quality cross. Normal cross আমার এখানে পাবেন না, আমি রাখি না, যা রাখি সব মানসম্মত।
বয়সটা আনুমানিক? জি ভাই জি, বয়সটা আনুমানিক কেমন হবে?
জি, এটার বয়স দেখাই দিব।
এটা দুই দাঁত।
দুই দাঁত মাত্র, একেবারে খামার উপযোগী ছাগল।
জি, ম্যাক্সিমাম ছাগল দুই দাঁত বড় ভাই। জি জি, তবে এটা প্রায় 2 মাসের কাছাকাছি হচ্ছে প্রজনন করানো আছে গাবের বয়স।
আচ্ছা, এখন বর্তমানে গাভিনী কি অবস্থানে আছে? আচ্ছা আচ্ছা,
তবে 100% নাগরা বিটল পাঠাতে গাব করানো আছে, ঠিক আছে ভাই।
গাব করানো আছে। আচ্ছা,
তবে প্রজননের ভিডিও আছে আমার কাছে, প্রজননের ভিডিও দেখে নিতে পারবে চাইলে কেউ।
দর্শক চাইলে দেখে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ বড় ভাই।
আচ্ছা ভাইয়া, দাম কেমন কি রাখবেন?
জি, এটার দরদাম পড়বে মাত্র 16,000 টাকা বড় ভাই, মাত্র 16,000।
মাত্র 16,000 টাকা। বাচ্চার দামে আপনারা গাব কোনো ছাগল পাচ্ছেন।
জি জি ইনশাল্লাহ। তারপরে বড় ছাগল এগুলা।
শাহাদ ভাই, আরো একটি মানসম্মত এবং কালারফুল ছাগল,
জি বড় ভাই। জি, 100% বাঘা তুতা বড় ভাই।
বাঘাতোতা।
জি
আর বাঘাতোতা মানে কিন্তু একবার পরিপূর্ণ শরীর প্রিন্ট।
জি, ফুল বডি প্রিন্টের। জি, আর সৌন্দর্য।
জি ভাই জি, এটা হাইট মানে কেমন হবে?
এটার হাইট আছে মোটামুটি 33 ইঞ্চি বড় ভাই।
33 ইঞ্চি।
জি, 32 থেকে 33 ইঞ্চি।
মাশাআল্লাহ, মা ছাগল কিন্তু। হ্যাঁ, এই বিষয়ে পরে যাচ্ছি আমরা।
ছাগল করলে বড়, ছাগলের হাইট যেমন সেও তেমন, খুবই সুন্দর।
জি ভাই জি, এখন বর্তমানে গাভিনী কি অবস্থান আছে?
জি জি, এটার গাবের বয়স প্রায় 1.5 মাস।
প্রায় 1.5 মাস।
100% বেলচা তোতা পাঠাতে গাব করানো আছে।
মাশাআল্লাহ।
প্রজননের ভিডিও আছে বড় ভাই, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নাই।
ও আচ্ছা আচ্ছা,
আর এটার বয়স দেখাই দিই।
জি ভাই জি,
এটার বয়স হচ্ছে আপনার 5 দাঁত, 6 দাঁত কমপ্লিট হয়নি, 5 দাঁত।
মানে 6টা কম হয় নাই। জি, 5 দাঁত।
আর এটা যে দুধের উলানও দেখা দিচ্ছি, খুবই সুন্দর।
পাশাপাশি উলান পালান সুন্দর। অবশ্যই অবশ্যই,
এই যে রানিং দুধ পাবে এগুলা ছাগল থেকে, এই যে দেখছেন।
কলাবান
জি, কলাবান, এই যে দেখেন খুবই সুন্দর বান, একবারে ক্লিয়ার।
মাশাআল্লাহ, বান ক্লিয়ার। এগুলো তথ্য জেনে বুঝে নিতে হবে ছাগল, হ্যাঁ আপনাদেরকে।
জি জি জি, এই যে একবারে ক্লিয়ার, দেখছেন আমার হাত ছাত মেখে গেছে, এই যে দেখেন দুধ দিয়ে।
মাশাআল্লাহ, ভেঙে গেল। বর্তমানে দুধ কেমন হচ্ছে ভাই এটা?
যে এটা দুধ আমরা দোয়াচ্ছি না তো, দেখা যাচ্ছে আমার এখানে ছোট ছাগলের বাচ্চা আছে, ওগুলা খাওয়া দিচ্ছে আর কি।
সেগুলো খায় ফেলে। আচ্ছা আচ্ছা,
তো তাও মিনিমাম 3 পোয়া 1 লিটার এরকম প্রত্যেক দিন হবে আর কি, যেহেতু আমরা দুই বেলা খাওয়াচ্ছি তো।
বাচ্চা দরকার ক্ষেত্রে দুধের ছাগল হবে ইনশাআল্লাহ আরো।
জি জি বড় ভাই, দরদাম পড়বে এটা বড় ভাই মাত্র 20,000 টাকা দাম পড়বে, মাত্র 20,000।
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন? মাত্র 20,000।
ছাগল করলে অনেক বড়, বাস্তবে এসে দেখলে অনেকেই বলতে হবে এই ছাগল এত সস্তা।
জি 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 ভাই জি, ছাগলের দরদাম সঠিক আছে দর্শক।
জি
হ্যাঁ সাদ ভাই, মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে আরো একটি সুন্দর মানের ছাগল, বাঘাতোতা।
জি বড় ভাই। জি, এটা বাঘা তোতা বড় ভাই। জি জি, খুবই সুন্দর।
ছাগলটা কেমন শরীর স্বাস্থ্য এবং সেবা ভালো।
জি
আচ্ছা, এই বডি বড় হলে কি হয়, বাচ্চাগুলো বড় আসে।
জি, আপনি হেপনেট আপনি দিবেন আর পেটে থেকে বাচ্চা আসবে সেরকমই।
বারবার বলি আপনাদের, না সেখান থেকে ভালো ফল পাবেন না।
জি
ভালো বীজে ভালো ফসল
জি, এটা 100%, এটা বড় বড় হয় আসতেছে, হয়ে যাবে।
হয়ে যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
হাইটটা আনুমানিক কেমন হবে?
এটার হাইট আছে মোটামুটি 33 ইঞ্চি।
33-এর মতো।
জি জি জি, এটা গাভীনের বয়স 2 মাসের কাছাকাছি।
এখন বর্তমানে গাভিনী কি অবস্থান আছে? মাশাআল্লাহ।
এটা 100% বেলচে তো পাঠাতে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে, সমস্যা নেই।
জি ভাই, প্রথমে ভিডিও ইনশাল্লাহ আছে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দাঁতে হিসাব করতে গেলে কয়টা হয়েছে রে?
এটা দেখা দিব।
খায় তো সেই ভাই রে ছাগলটা।
জি, খাওয়ার রুচি ভালো। এটা 6 দাঁত।
দাঁতে 6টা।
জি, আর দুধের বান টান সবকিছু দেখা দিচ্ছি।
মা ছাগল অবশ্যই দেখে নিতে হবে।
জি, মা ছাগল, বাচ্চা দেওয়া ছাগল এগুলা দেখেন।
জি ভাই জি, মান ক্লিয়ার আছে, দুধের স্পিডও ভালো কিন্তু ইনশাল্লাহ।
জি, এই যে দেখছেন একবারে ক্লিয়ার। জি, একবারে ক্লিয়ার।
হ্যাঁ, তথ্য সঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
আমি বলছি তো শুরুতেই যে রানিং যেগুলো ছাগল বাচ্চা দিছে আমি ওগুলা দুধের বান টান ভালোভাবে টানে দেখে দিও, সমস্যা নেই, যেন দর্শকের ভালো হয় আর কি, বুঝতে সুবিধা হয়।
জি ধন্যবাদ, ভালো দিক ভাইয়া।
জি এটা দরদাম পড়বে বড় ভাই মাত্র 23,000 টাকা দাম পড়বে, মাত্র 23,000,
দাদা কেমন রাখবেন? মাত্র 23,000। একসময় কিন্তু এই ছাগলগুলো 35-36 বিক্রি হতো, বিক্রি হয় নাই।
30-এর নিচে বিক্রি হয় নাই। জি
তবে আজকে কিন্তু ঈদ অফারে বিশেষ ছাড় চলছে ইনশাআল্লাহ।
জি অনেক পরিমাণ ছাড় দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
সাদ ভাই, তো বিগ সাইজের ছাগল ভাই একটি।
জি বড় ভাই, জি 100% বেলচা তো ব্যান্ডটা দেখাই দেন বড় ভাই, এর ব্যান্ড একটু জুম করে ব্যান্ডটা দেখাই দেন।
ব্যান্ড দেখেন, দেখা এই দেখেন 100-100 ভাই, সেই কোয়ালিটি,
জি ব্যান্ড গলা কম্বল অস্থির পুরা।
একেবারে
জি পুরা রাজকীয় একটা ভাবের ভিতর।
বিশাল সাইজের ছাগল ভাই।
জি জি এটার হাইট আছে মোটামুটি 38 ইঞ্চি।
হাইটটা মানে কেমন হবে? 38 ইঞ্চি মাশাআল্লাহ।
জি ছাগল কলে বিগ সাইজের, একবারে বিগ সাইজের।
এখন বর্তমানে লাইভ ওয়েট কেমন হতে পারে?
লাইভ ওয়েট আছে মোটামুটি 70 থেকে 75 কেজি প্লাস।
70-75।
জি সর্বোচ্চ কথা হচ্ছে তোতা তো অনেকেই দেখায়, ব্যান্ডটা দেখায় দেন বড় ভাই, পুরাই 100-100 ব্যান্ড।
দর্শক জি হ্যাঁ দেখাইছি, ব্যান্ড তো 100-100 ভাই, সুপার ব্যান্ড ভাই মাশাআল্লাহ।
জি জি ব্যান্ড গলা কম্বল এই যে দেখেন সব দিক দিয়ে একবারে শাহিওয়াল গরুর মতন গলা কম্বল দেখছেন।
গাভিনের বর্তমান কি অবস্থান আছে? জি জি পারফেক্ট কোয়ালিটি ছাগলের,
জি কান টান সব দিক দিয়ে পারফেক্ট, আল্লাহর রহমতে ছাগলটা কোনো দিক দিয়ে কমতি নাই, যেমন হাইট তেমন সেও তেমন লাইভ ওয়েট তেমন মনে করেন মুখের ব্যান্ড, আলহামদুলিল্লাহ।
কোনো কমতি নেই, তেমন পার্সেন্ট মাশাআল্লাহ।
জি জি বর্তমানে গাভিনের বয়স হচ্ছে 1.5 মাস চলতেছে।
হ্যাঁ বর্তমানে গাভিনের কি অবস্থান আছে? 1.5 মাস চলে
জি 100% বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
মাশাআল্লাহ।
আর বয়সটা দেখে দেন, এই যে 6 দাঁত।
দাঁতে 6টা, স্পষ্ট ভাবে দেখে নেন কিন্তু।
জি 6 দাঁত।
হ্যাঁ
আর দুধের উলান টুলান আমি দেখা দিচ্ছি, দেখেন হাতে পাওয়া মানে টাপ, এই যে দেখা দেন রিপোর্ট কি, এই যে দেখেন রানিং, এই যে দেখেন রানিং দুধ শুকাই যাচ্ছে তাই, এই যে দেখেন, এই যে দেখছেন এর ভিতর কি কোনো ইয়ে আছে, একবারে সাদা দুধ গেল গেল করে বেরোচ্ছে।
হ্যাঁ তোতার কিন্তু রিপোর্টটা আছে, ভাই দেখে নেন, এই যে স্পষ্ট ভাবে দেখে নেন, রানিং মাছ সুন্দর সুন্দর ভাই। না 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 কোনো খুঁত নাই এর মধ্যে ভাই, পারফেক্ট।
এই যে আমার হাতে দেখেন, জি বিন্দু পরিমাণ কোনো ধরনের কোনো ইয়ে নাই বড় ভাই, ঠিক আছে।
আচ্ছা ভাই ছাগল তো মেলা বড় ভাই, এই দাম তো মনে হয় মেলা আসে নাকি ভাই?
জি বিশাল বিগ সাইজের একটা। জি দাম মেলা আসবে কিসের জন্য, আমি তো কম দামে দিয়ে আসতেছি, তাহলে আমি মেলা দাম চাবো কিসের জন্য, কম তো দেখিচ্ছি।
দাম তো মনে হয় মেলায় আসে নাকি? কত কেন যাবেন বলেন?
হ্যাঁ যেহেতু অনেক বিগ সাইজের বড় ভাই, মানে আমার এখানে তোতা আছে একটা অনেক বিগ সাইজের, আর একটা হচ্ছে বিটেল আছে, এর চেয়ে বড় ছাগল আমার খামারে নাই।
জি ভাই জি, জি ভাই জি, খামারে নেই।
জি হ্যাঁ এরকম তোতা আমার কাছে সচরাচর অ্যাভেলেবেল আসেনি, এই প্রথম আর কি তোতা দেখাইছি, তবে এত আনকমন তোতা দেখাই নাই আর কি, এত হাইট এত মুখের ব্যান্ড সব দিক দিয়ে পারফেক্ট দেখায় নাই।
আচ্ছা আচ্ছা, জি ভাই জি, মাশাআল্লাহ। হ্যাঁ এমন ব্যান্ড খুব কমই পাওয়া যায়।
জি তো এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, 55,000 টাকা দাম পড়বে, 55,000।
জি ভাই 55,000,
80-90 চাই লাভ নাই,
70, 80, 90 বিক্রি হয় কিন্তু এগুলো। আচ্ছা
কিন্তু আমার কাছে ওইটা লাগবে না ইনশাল্লাহ। বাস্তবে আসবে, বাস্তবে যদি কেউ আসে না বড় ভাই, 100-এর ভিতর 100 চয়েস হতে হবে যে এই ছাগল এত দাম কম, এই কথা বলতে হবে।
জি অবশ্যই অবশ্যই,
যারা কাস্টমার, যারা অরিজিনাল ছাগল নিয়ে পুষছে কিংবা লালন পালন করছে, তারা এই কথাই বলবে যে না দামটা একেবারে সঠিক আছে।
এই সম্পর্কে বুঝতে অবশ্যই সঠিক আছে। জি ভাই জি।
জি
বাদ বাকি সব খরচ দিয়ে দেবেন নাকি?
জি, প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচা, কেয়ারিং খরচা আমি দিয়ে দিব।
আচ্ছা
কাস্টমারের ইনশাল্লাহ 10টা টাকা খরচা লাগবে না বড় ভাই।
সাদ ভাই মাশাআল্লাহ, একটা সুপার গেটিং এর বিগ সাইজের ছাগল ভাই।
জি বড় ভাই। জি, হাতি হাতি ভাইয়া।
আরে আল্লাহ, হাতি বলা যায়।
এর আগে যে তোতা দেখাইলাম আর এই বিটেল, এই দুইটা হচ্ছে আমার খামারের সবচেয়ে বড় মেয়ে ছাগল।
জি ভাই জি, সবচেয়ে বড় ছাগল কিন্তু দর্শক।
এর চেয়ে বড় পাঠা আছে, তো মেয়ে ছাগলের জন্য এই দুইটা সবচেয়ে বড়, সেরা, খামারের সেরা এই দুইটা।
জি ভাই জি, জি জি, সেরা।
জি
আমি ছাগলটা কাছে যাবো, তুমি এখানে বসো তো, বসো বসো, আমি দেখাবো দর্শকে একটা জিনিস আমি দেখাবো আজকে।
জি
খুব ভালো লাগলো, এত বড় ছাগল আসলে পাওয়া যায় না।
জি জি
আমি তো নিজে ক্যামেরা পেছনে ছিলাম, এর আমি হাইট মাপবো
জি জি জি, মাপেন, সমস্যা নাই।
এখান থেকে শুরু করে,
জি জি,
এক হাত, দুই হাত, তিন হাত, তিন হাতের কিন্তু বেশি দর্শক, বুঝতে পারছেন?
3 হাত বেশি,
আর হাইট দেখেন আমার কোমর পর্যন্ত। এগুলোকে মানের ছাগল বলে দর্শক। দেখেন দেখেন সুন্দর কোয়ালিটি, একবারে হাজারে একটা।
হাজারে একটা বড় ভাই। জি জি, এটা হচ্ছে পাকিস্তানি নাগরা বিটেল।
বিটল না ভাই? মাশাআল্লাহ।
জি জি, এটা গাভিন আছে, এটাও আপনার 1.5 মাস।
এখন বর্তমানে গাভিনী কি অবস্থান আছে? 1.5 মাস।
জি, তবে এটা আপনার 100% নাগরা বিটেল পাঠাতে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে, সমস্যা নাই।
জি ভাই জি, ভিডিও আছে ইনশাআল্লাহ,
কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে।
দেখে নিতে হবে ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
ভাই লাইভ হচ্ছে বলবেন একটু?
এটার হাইট আছে হচ্ছে 38 ইঞ্চি এটারও, আর এটা লাইভ ওয়েট আছে মোটামুটি 85 কেজি প্লাস।
জি, প্লাস।
জি, তো জি, পুরাই আনকমন জিনিস।
বাবারে, সেই জিনিস, আনকমন জিনিস। আচ্ছা ভাই, দরদাম কেমন কি আসে
জি জি, দরদাম আহামরি দাম পড়বে না বড় ভাই, যেহেতু শুরুতেই বলছি যে সবই কম দাম দিয়ে দিবে ইনশাল্লাহ।
বলেন? জি ভাই জি,
তো এটার বাড়তি রেখে লাভ কি, এটাও কমে দিবে ইনশাল্লাহ, যেন সবাই নিতে পারে।
অবশ্যই অবশ্যই।
এটার দাম পড়বে বড় ভাই মাত্র 65,000, মাত্র 65,000 টাকা দিয়ে হাতির মতন ছাগল পাচ্ছে ইনশাল্লাহ বড় ভাই।
মাত্র 65, সুপার গেটিং এর বিগ সাইজের ছাগল। জি ভাই জি, এর মধ্যে সব খরচা দিয়ে দেবেন অবশ্যই।
জি সব খরচ আমি দিয়ে দেবো, বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমি দিয়ে দেবো।
জি ভাই জি।
জি বড় ভাই,
সবচেয়ে ভালো হয় কি দর্শক, আমি আপনাদের আমন্ত্রণ জানালাম আমার চ্যানেলের পক্ষ থেকে যে তোতাপুরি ছাগল আর বিটল ছাগলটা আপনার খামার এসে দেখে নেবেন। যে দর্শকে আসুন না কেন আমি তাদেরকে খরচটা দিয়ে দিব, এসে দেখে নেবেন যে কি জিনিস।
জি সরাসরি আসার চেষ্টা করবেন এই দুইটা ছাগল লওয়ার জন্য, কেউ দুইটা ছাগলের ভিতর যে কোনো একটা নেয়, যে সরাসরি আসার চেষ্টা করবেন, বাস্তবে এসে দেখবেন, তাহলে কেন আপনার ধারণা হবে যে কি জিনিস এগুলা।
জি জি, অবশ্যই অবশ্যই, কি জিনিস
এই যে এখন দেখেন, দেখছেন,
এই দেখেন, দেখে নেন জিনিস কাকে বলে।
দেখেন কত বড়। জি জি বড় ভাই।
শাহাদ ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর যে অপরূপ সুন্দর কালার ছাগল একটি খাসি,
জি জি, খাসি, জি খাসি দিয়ে শেষ করবো ইনশাল্লাহ আজকে।
এটা কি কুরবানির উপযোগী হয়েছে?
জি, কুরবানির উপযোগের জন্য এই ভিডিওতে নিয়ে আসা আর কি বড় ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। মোটামুটি হাইটটা আমার কেমন হবে?
এটার হাইট আছে মোটামুটি 32-33।
32-33।
লাইভ ওয়েটের কথা বাদ দিই, লিভার মাংসের কথা বলি, মাংস হবে 25 থেকে 26 কেজি মাংস হবে।
জি ভাই জি, মাংস হবে মোটামুটি 25 থেকে 26 কেজি।
জি, লিভার মাংস হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সুঠাম দেহ এবং ভালো কোয়ালিটি কিন্তু।
জি
হ্যাঁ ভাইয়া, দরদাম কেমন কি রাখবেন?
জি, খুবই হাই কোয়ালিটি। জি, বয়সটা দেখাই দিই, কুরবানির জন্য তো দাঁতিল লাগবেই।
অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়।
বয়সটা নিউ 4 দাঁত।
নতুন 4 দাঁত।
জি
হ্যাঁ, এটা ইসলাম শরীরের মোতাবেক হয়ে গেছে।
জি, কুরবানি উপযোগী আর কি।
বলেন।
দাঁত না হলে তো মনে করেন কুরবানি হয় না কো বড় ভাই।
জি জি
আবার হয়, অনেকেই বলে যে চোখে ধরলে হয়, তবে আমি দেখা যাচ্ছে ওটার ভিতরে হালকা একটু সন্দেহ থাকে, তো এটা দাঁতলে দেখা যাচ্ছে এর ভিতরে এক চুল পরিমাণ কোনো সন্দেহ থাকে না।
জি জি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
তো যাই হোক, কেউ নিলে নিঃসন্দেহে কুরবানি দিতে পারবে, কারণ 4 দাঁত বয়স হয়ে গেছে।
4 বয়স হয়ে গেছে।
2 দাঁত বয়স হলেই কুরবানি চলে আর কি।
দাম কেমন কি রাখবেন?
এটা দরদাম পড়বে বড় ভাই মাত্র 25,000 টাকা দাম পড়বে, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
তবে ফিক্স দাম, যেহেতু কুরবানির জিনিস দামাদামি করে বিক্রি করতে চাচ্ছি না, ফিক্স দাম।
জি।